Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এখন সকালে ঘুম থেকে উঠেই দেখছি এত সুন্দর ওয়েদার, এত সুন্দর। আজকে সকালে ঘুম ভাঙার পরেই জানলা দিয়ে দেখতে পাচ্ছি যে বাইরে বেশ বৃষ্টি শুরু হয়েছিল। এখন যদিও বৃষ্টিটা কমে গেছে, তাই ভাবলাম একটু ছাদে যাই। একটু ছাদটা কি সুন্দর লাগছে, রোদ ওঠেনি আর বৃষ্টি হয়েছে, চারিদিকটা একটু ভেজা ভেজা মতো হয়ে আছে। খুবই সুন্দর আজকের ওয়েদারটা করেছে। এতদিন ধরে বৃষ্টির অপেক্ষা করে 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 ফাইনালি আজকে একটু বৃষ্টি হয়েছে। হয়তো সারাদিনে আবারও হয়তো হতে পারে, কারণ রৌদ্র ওঠেনি। কি সুন্দর লাগছে দেখো। আমার ছোট্ট পুটলু কি সব শিখছে, ফোন দেখে দেখে এক্সারসাইজ করা শিখছে। এটা কেমন এক্সারসাইজ? বাহ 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 পুটু, আরেকবার করো তো, আরেকবার করো তো এক্সারসাইজ। এইরকম এক্সারসাইজ, মা কি সুন্দর করলো। পুটলু ফোন দেখে শিখে এক্সারসাইজ করছে। পুটলু করো, ভালো করে করো। হ্যাঁ কেমন, আরেকটা করো, আরেকটা করো, আরেকটা নিচে বসে।
দেখিয়ে দেখ তোমার মেয়েকে।
ছোট্ট পুটলু ফোন দেখে দেখে জিমন্যাস্টিক, তারপরে এক্সারসাইজ কত কিছু শিখছে আর ওগুলো করে করে দেখাচ্ছে।
দেখি জিমন্যাস্টিক করো।
এখন লাঞ্চ টাইম হয়ে গেছে, প্রান্তিকও চলে এসছে অফিস থেকে, ও এখন লাঞ্চ করবে।
ও নো,
আমাদের স্নান কমপ্লিট। এখন দুপুর প্রায় 1টা বাজছে। দেখো মাও চলে এসছে পেছন থেকে। আমাদের বাড়ির পেছনে জঙ্গল পরিষ্কার হচ্ছিল। মা জঙ্গল পরিষ্কার হচ্ছে না?
কত পচা লেবু এনেছে দেখা দেখা, প্রতি কটা লেবু পচা এনেছে,
কোন লেবুগুলো পচা এনেছি?
লেবু কালকে যে লেবু এনেছো সব খারাপ।
প্রত্যেকটা প্রত্যেকটা।
পচা দিয়ে জঙ্গল পরিষ্কার দেখবো চলো।
আজকে বাড়ির পেছনে জঙ্গল একটু পরিষ্কার হচ্ছে, জঙ্গল পরিষ্কার হচ্ছে না। আজকে আমাদের বাড়ির পেছনে যে পুরো জঙ্গল হয়ে থাকে, সেই জঙ্গলটা পুরো সাফ সাফাই হচ্ছে, সেই জন্য আমরা একটু পেছনে এসেছি দেখতে। পরিষ্কার পরিচ্ছন্ন হলে সেটা দেখতেও খুব ভালো লাগে। আর ওইদিকে আমার ছোট্ট পুটলুও এসেছে, আর ওই সাথে করে নিয়ে এসেছে ওর ঠাম্মি যে ওকে দীঘা থেকে এনে দিয়েছিল যে খেলনাগুলো, স্যান্ড টয়েস, মানে বালিতে বসে খেলার, সেইগুলোকে ওই হাতে করে নিয়ে এসেছে। আর সেইগুলো দিয়ে এখানে এসে বালি নিয়ে ওই বালিতে বসে বসে ঘাঁটছে। এই দেখো ওর কীর্তি।
সব নষ্ট হবে আর ওটাও আটকে যাবে। এই স্যান্ড, ওটা সমুদ্রের পিচে খেলার জন্য, এই স্যান্ডে নয়। বাকেট আনোনি? এই আঙ্কেল আসছে, সব জঙ্গল।
পুরোটাই সিমেন্ট ছড়াচ্ছে।
কি ফেলে দাও পর্দাটা।
ওখানেই ফেলো, ওখানেই ফেলো, নিচে এতে দেবে না।
কোনটা হচ্ছে পর্দাটা?
না না, ওখানটা আসেনি, সুইমিং পুলে যাচ্ছি বলে দেবো, কি আছে।
ওটা কি রে?
কি ওটা বাবু? What is this?
House বানাচ্ছে, Build a house.
এটা কি? What is this? Towel.
আজকে দুপুরে কি মেনু? ও ডিমের ঝোল। তোমার তো এটা চলে না।
হ্যাঁ,
ডিমের ঝোল আর ভাত, একদম সিম্পল, যতটা হওয়া যায় ততটা খাবার। মন মনে এইভাবে আমায় ভাত বেড়ে দিচ্ছে। বেশ বেশ, আরেক হাতে দিয়ে ছেড়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
এখন আমরা লাঞ্চ করতে বসে গেছি। আমি কি খাচ্ছি সেইটা দেখানো যাবে না, আমারটা এতটাই স্পেশাল। কারণ প্রান্তিক বসে গেছে ডিমের ঝোল আর ভাত খেতে।
যেহেতু আজকে ডিমের ঝোল হয়েছে, তাই মুনমুন তো ডিমের ঝোল আর ডিম ভাজা এটা পছন্দ করে না, তো ও আজকে এমনি সাদা আলু ভাতে ভাত খাবে, তা আমি ডিমের ঝোল খাচ্ছি।
হ্যাঁ
মেনলি আজকের মেন সারাদিনে খুবই সাধারণ ভিডিও হবে, কিন্তু মেন আকর্ষণ আছে সন্ধেবেলায়।
হ্যাঁ হ্যাঁ
সন্ধেবেলা একটা আমাদের বিশেষ প্রোগ্রাম আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
হ্যাঁ, আজকে ডিনারে get-together।
আপাতত এই সাদামাটা খাবার হচ্ছে আমাদের লাঞ্চ। ডিনারে একটা স্পেশাল
হ্যাঁ, চলে এসছে আমার ছোট্ট পুটলু এখানে।
আয়োজন আছে আমাদের।
পুটলু, তুমি কি করতে এসছো? তুমি হাংরি?
ঐশিক, এখানে তো মাম্মি খাবে, মাম্মি খাবে, মাম্মি খাবে। তুমি যে
এখন সন্ধে হয়ে গেছে, প্রান্তিকা অফিস থেকে ফিরে এসেছে। ওকে সন্ধ্যাবেলা আমি মুড়ি মেখে দিচ্ছি, মুড়ি দিয়ে চানাচুর। তা মালদা থেকে যখন ফিরে এসেছিলাম তখন সাথে করে মা বাবা অনেকগুলো জিনিস দিয়ে পাঠিয়েছিল, তার মধ্যে এই চানাচুরের প্যাকেটটাও ছিল। এখন খুলে দেখি যে চানাচুরটা কেমন খেতে। প্রান্তিক তো ঝাল চানাচুর পছন্দ করে, কিন্তু এখানে লেখা আছে সুইট অ্যান্ড সাওয়ার, মানে একটু মিষ্টি মিষ্টিও হতে পারে। যদি মিষ্টি মিষ্টি হয় তাহলে তো এই চানাচুরটা আমিই খেয়ে শেষ করব। মিষ্টি মিষ্টি চানাচুর আমার খুবই ভালো লাগে, আর ঝাল চানাচুর হলে ওকে আগের চানাচুরটা দিয়ে ঘরে যে চানাচুর রাখা আছে সেটা দিয়ে মুড়ি মেখে দিব।
ওই জন্যই দীঘাতে
এই তো মুড়ি এসে গেছে,
কে বেল বাজাচ্ছিল?
দেখো বাবা বাবা এলো।
ও,
কম করে একটু মুড়ি খেয়ে নি।
হ্যাঁ,
ডিনারে আজকে
আমি চপ টপ আনতে পারতি,
ভালো আয়োজন আছে আর কি।
স্পেশাল ডিনার।
কিছু খাবার জিনিস নেই, কিছু না, বেশি
চপ তো অনেকদিন আনি না।
মুড়িটা আচারে তেল দিয়ে মেখেছি।
খাবারই নেই।
হ্যাঁ ভালো গন্ধ ছাড়ছে খুব।
কি খায় লোকজন?
তুমি আমার থেকে একটু নাও,
হ্যাঁ নিচ্ছি।
অনেকটা আছে।
অথবা যদি, হ্যাঁ বলো বলো বলো, কি বলছো ওটা?
হ্যাঁ দেখো বাবা দেখো,
ঐশী ওঠো দেখি ভিডিও,
বলো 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 কেন?
ওঠো বাইকে
আর অথবা তুমি যদি মনে করো ফ্রাইড রাইস বাগেরা খেতে চাও, সেগুলোও আছে।
ওঠো।
জানি জানি রে বাবা, ওখানে কি আছে জানি।
হুম, হ্যাঁ, ইয়েস,
I'm writing, I'm driving, I'm writing the driver,
হ্যাঁ,
তুই বিরিয়ানি খাবি না?
I'm writing the driver,
wow.
বললো Fried rice
I'm writing the driver.
আর ওরা
তাহলে বলো আজকে আমাদের যে খাবার ব্যবস্থা সেটা ছোট কাকার তরফ থেকে, তো কি খাওয়ানোর প্ল্যান আছে আজকে আমাদের?
করছে না এখন,
তোরা যা খাবি, কি খাবি বল?
আজকে ডিনারটা ছোট কাকার তরফ থেকে হবে, চলো দেখতেই পাবে কি খাওয়া দাওয়া হবে। তো রাত্রিবেলা আজ বাড়িতে কেউ রান্না বান্না করছে না, তো চলো দেখ ডিনার এসে গেছে।
লাস্টে খাবো।
এই যে
ডিশ আনবো নাকি এই চামচ?
আমাদের
চামচ ঘরে রেখেছি।
সবার জন্য বিরিয়ানি।
হ্যাঁ, আজকে বিরিয়ানি পার্টি হচ্ছে।
আর আজকে কি আছে বলো, মেনু কি আছে?
বিরিয়ানি আছে, তার সাথে দেখি এখানে কি আছে। কি আছে?
আচ্ছা, যারা biryani খাবে না,
Paneer butter masala, চিকেন বাটার মশলা। হ্যাঁ, যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য রুটি। হ্যাঁ, দাঁড়াও জিজ্ঞাসা করি। বলছি মেজো কাকু, মেজো কাকুর জন্য কি রুটি?
দাদা, হুইজ দাদা। হ্যাঁ,
হ্যাঁ,
রুটি তোমার?
মেজো কাকু আর মায়ের জন্য হচ্ছে
এখানে আছে বিরিয়ানি, যারা বিরিয়ানি খাবে না তাদের জন্য রুটি আর মাংসের হয়তো কিছু একটা আইটেম আছে।
Chicken butter masala
chicken butter মশলাটা আর কি সবার জন্যই আছে। আজকের খাওয়ানো ছোট কাকার তরফ থেকে। এই যে তিন ভাই খেতে বসে
একটা বিরিয়ানি একটা খিচুড়ি।
ওদের সবারই ভাইফোঁটা একটা কিরকম ক্রাইসিসের মধ্যে।
গেছে। অনেকটা মনে পড়ছে সেই পিসিমণির বাড়ি ভাইফোঁটা নিতে যখন তিন ভাই যেত বাবারা আমার, পুরো সেইরকম দৃশ্যটা লাগছে অনেক বছর পর। কিন্তু যেটাই হচ্ছে দেখতে ভাল লাগছে বেশ, একসাথে একটা গ্যাদারিং।
বান্টি এদিকটা আয়, বান্টি এদিকটা চলে আয়।
বসবে?
না না, আরো তো লোক আছে
হ্যাঁ,
তাহলে এই দিকে।
তোমার।
ঠিক দেখ।
আজকের ডিনারের মেনু হলো চিকেন বিরিয়ানি। আর মা আর মেজো কাকু দুজনে চিকেন বিরিয়ানি খাবে না, তাই দুজনের জন্য আনা হয়েছে রুটি। আর রুটির সাথে আছে পনির বাটার মশালা, আর চিকেন বিরিয়ানির সাথেও আছে চিকেন বাটার মশালা। আজকের এটাই আমাদের মেনু।
হ্যাঁ বললো তো তাই, মনি বলছে কিচ্ছু গন্ধ ছাড়বে না, কিচ্ছু ছাড়বে না।
দরজা জানলা সব খুলে দিতে হবে। আরেকটা দেবো?
একটা একটা একটা।
রুম ফ্রেশনার টাইপের কিছু আছে?
বল বল বল।
ইমিউনিটিটা কমে যাচ্ছে।
খাবি?
ইমিউনিটি পাওয়ারটা 12টা বেজে যাবে।
আমিও পুরোটা খেতে পারবো।
Kaka and Tommy and Mommy
হ্যাঁ কাকা ঠামি কি বললি? খাচ্ছে কে?
ইয়েস
I go Gaga and Mommy and Papa and
yes yes yes.
সবাই খাচ্ছে।
বেবি
খেতে বসে গেছি। আজকের পুরো ট্রিটটাই ছোট কাকার তরফ থেকে। যাই হোক, এই বিরিয়ানিটাই আমার ফেভারিট, এটা হলে আর কিছু দরকার নেই। এই ব্যাচটা পুরোই বিরিয়ানি। আগের ব্যাচটায় মেজো কাকা মা রুটি ছিল, আর এই ব্যাচটা পুরোই বিরিয়ানি। চলো খাবার খেয়ে নি, খেয়ে না খেয়ে দেখো। তুমি চিকেন নিচ্ছ ওটাই?
হ্যাঁ,
ডিনারটা ভালোই হলো আজকে। ছোট কাকা কোথায় গেল? বাইরে নাকি?
বাইরে বসে আছে। বাড়িতে সবাই এসে উপস্থিত হলে যে গ্যাদারিংটা হয়, সেইটা আমার ছোট্ট পুটলু এত ভালোবাসে, এত এনজয় করে, সবাইকে দেখতে পেয়ে ওই এত দুষ্টুমিও শুরু করে দেয়, খুব আনন্দ করে ওই। তো আজকে রাত্রে ডিনারটা আমরা সবাই একসাথে করলাম, আর ডিনারটা করালো আমাদেরকে ছোটো কাকু। যে খাবারটা অর্ডার করা হয়েছিল, যে যেটা খেতে চায় তার পছন্দ মতো খাবার অর্ডার করা হয়েছিল। তো খুব সুন্দর করে আজকের আমরা দিনটা কাটালাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। চলো এখন আমরা গিয়ে শুয়ে পড়বো। Tata, good night.